Sharebusiness24.com এর আজকের সংবাদে সবাইকে স্বাগত। জনতা ইন্স্যুরেন্সের আয় বেড়েছে ৭৬%। ৩০ সেপ্টেম্বর ২০২৪ তারিখে সমাপ্ত তৃতীয় প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে পুঁজিবাজারে তালিকাভুক্ত বিমা খাতের প্রতিষ্ঠান জনতা ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে ৩০ পয়সা। গত বছর একই সময়ে কোম্পানিটির আয় হয়েছিল ১৭ পয়সা। আগের বছর একই সময়ের তুলনায় কোম্পানিটির আয় বেড়েছে ৭৬%। অন্যদিকে সিলকো ফার্মার আয় বেড়েছে ৫৪%। বৃহস্পতিবার কোম্পানির পর্ষদ সভায় ৩০ সেপ্টেম্বর ২০২৪ সমাপ্ত প্রথম প্রান্তিকের অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করে কোম্পানিটি। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে ১৭ পয়সা, গত বছর একই সময় যেখানে ১১ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে এসকে ট্রিমস লভ্যাংশ ঘোষণা করেছে ৩০ জুন ২০২৪ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য কোম্পানিটি ২%, ১.৭৫% নগদ লভ্যাংশ দেবে। সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে ৫৪ পয়সা, আগের বছর একই সময় যেখানে ৯৪ পয়সা আয় হয়েছিল। অন্যদিকে লোকসানে এনার্জি প্যাক দেবে না লভ্যাংশ। ৩০ জুন ২০২৪ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত তথ্য জানিয়েছে প্রতিষ্ঠানটি। আলোচ্য বছরের জন্য কোম্পানিটি বিনিয়োগকারীদের লভ্যাংশ দেবে না। সমাপ্ত অর্থ বছরে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে ৫ টাকা ১৮ পয়সা। আগের বছর শেয়ার প্রতি আয় হয়েছিল ৭৫ পয়সা, অর্থাৎ বড় ধরনের লোকসান করেছে প্রতিষ্ঠানটি। ওদিকে পতনেও ভালো মুনাফা দুই শেয়ারের বিনিয়োগকারীদের। আবারও বড় দরপতনে গত বৃহস্পতিবার লেনদেন শেষ হয়েছে। সপ্তাহের গুটি কয়েক কোম্পানির দর বেড়েছে। এর মধ্যে দুটি কোম্পানির বিনিয়োগকারীদের মুনাফা সর্বোচ্চ দিয়েছে। কোম্পানি দুটি হলো জুটি স্পিনার্স এবং তুং হাই নিটিং। আগের দিন কোম্পানিটির শেয়ারের ক্লোজিং দর ছিল ২৬৩ টাকা ২০ পয়সা, আর বৃহস্পতিবার যেখানে ২৬৩ টাকা ২০ পয়সা লেনদেন হয়েছে, আগের কার্য দিবসের ক্লোজিং দর ছিল সেখানে ২৪৩ টাকা। অন্যদিকে তুং হাই নিটিং আগের দিন কোম্পানির শেয়ারের ক্লোজিং দর ছিল ৩ টাকা ৪০ পয়সা, আর বৃহস্পতিবার ক্লোজিং দর ছিল ৩ টাকা ২০ পয়সা। শেয়ারটি ২০ পয়সা বা ৬.৬% দর বেড়েছে। নতুন করে বিনিয়োগকারীদের ১২,০০০ কোটি টাকা লোকসান গুনতে হয়েছে গত সপ্তাহে। সপ্তাহের প্রথম কার্য দিবস রোববার লেনদেন শুরুর আগে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন ছিল ৬,৭৪,৬৭৮ কোটি ৯৪,৯০,০০০ টাকা। আর সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার লেনদেন শেষে বাজার মূলধন ৬,৬২,৭১৯ কোটি ১২,৯১,০০০ টাকায় দাঁড়ায়। অর্থাৎ সপ্তাহ ব্যবধানে বিনিয়োগকারীদের ১১,৯৫৯ কোটি ৮১,৯৯,০০০ টাকা লোকসান হয়েছে। এছাড়া সপ্তাহের প্রথম দিন লেনদেন শুরুর আগে ডিএসইএক্স সূচক ছিল ৫,৩৫৫ পয়েন্টে, আর সপ্তাহের শেষ কার্যদিবস শেষে ডিএসইএক্স ৫,১৯৭ পয়েন্টে নেমে এসেছে। সপ্তাহ ব্যবধানে ডিএসইএক্স সূচক ১৫৮ পয়েন্ট কমেছে। বাজার বিশ্লেষকরা বলছেন, বাজারকে স্থায়ী স্থিতিশীলতায় ফেরাতে নানান উদ্যোগ নিচ্ছে নিয়ন্ত্রক সংস্থা। নিয়ন্ত্রক সংস্থা নানা উদ্যোগের পরও বাজারের প্রতি আস্থা ফিরছে না বিনিয়োগকারীদের। শুধু ক্ষুদ্র বিনিয়োগকারীরাই নয়, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও অনেকটা নিষ্ক্রিয় রয়েছে। বাজারকে তার নিজস্ব রূপে ফেরাতে সব ধরনের বিনিয়োগকারীদের বাজারে ফিরে আসতে হবে। আর নিয়ন্ত্রক সংস্থাগুলো নানান উদ্যোগ শুধু কাগজে কলমে থাকলেই হবে না, তার বাস্তবায়ন ঘটাতে হবে। এ ছিল বাজার সংক্রান্ত একটি তথ্য। আর গত সপ্তাহের শীর্ষ ১০ যেই শেয়ার ছিল তার মধ্যে প্রথমেই যেই কোম্পানিটি ছিল, কোম্পানিটি প্রতিদিন গড়ে ১৪,৭৮,১০,০০০ টাকার শেয়ার লেনদেন করেছে। কোম্পানিটির নাম অগ্নি সিস্টেম লিমিটেড। দ্বিতীয় অবস্থানে ছিল সোনালী আঁশ। এই প্রতিষ্ঠানটির গড়ে ১২,০৯,৭০,০০০ টাকার লেনদেন হয়েছে। অন্যদিকে তৃতীয় স্থানে ছিল মিডল্যান্ড ব্যাংক। এই প্রতিষ্ঠানটির গড়ে ১১,৩৫,৬০,০০০ টাকার প্রতিদিন লেনদেন হয়েছে। এছাড়া গড় লেনদেনের ভিত্তিতে সাপ্তাহিক শীর্ষ তালিকায় অন্যান্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল বিচ হ্যাচারি, তারপর ছিল লাভলি আইসক্রিম, তারপর ছিল ইসলামী ব্যাংক, তারপরে Bangladesh shipping corporation, Beximco pharma, fine foods, Far East knitting and dyeing. এই প্রতিষ্ঠানগুলো ছিল টপ যে গড় লেনদেনের শীর্ষে। আর সাপ্তাহিক দর বৃদ্ধির শীর্ষে ১০ প্রতিষ্ঠানের ছিল। সপ্তাহে সবচেয়ে বেশি দর বেড়েছে জুটি স্পিনার্সের। সপ্তাহ জুড়ে কোম্পানির শেয়ার দর বেড়েছে ২৭.৫৪%। এরপর শীর্ষে অন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে fine foods, trust Islami life insurance, Rupali life insurance, Magna insurance, Samata leather, তারপর fur chemical, Nitol insurance, Mithun knitting, Padma life insurance company. অন্যদিকে দরপতনের শীর্ষে ১০ প্রতিষ্ঠানের শীর্ষে ছিল যে প্রতিষ্ঠানটি, সে প্রতিষ্ঠানটি হলো একটি mutual fund IBBL second perpetual Mudaraba বন্ডের। এই প্রতিষ্ঠানটির সপ্তাহ জুড়ে শেয়ার দর ১৮.৬৮% কমেছে। ডিএসইর সাপ্তাহিক বাজার পর্যালোচনায় দেখা যায় যে শীর্ষ স্থান পাওয়া অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে Premier Cement, Agni system, ACI, Shinepukur, Orion Pharma, Western Marine, First Knitting, Paramount textile এবং বেস্ট হোল্ডিং লিমিটেডের সর্বোচ্চ দর কমেছে। অন্যদিকে গত সপ্তাহে ১৮ খাতের বিনিয়োগকারীরা কিন্তু রিটার্নে লোকসান গুনেছেন। বিদেশি সপ্তাহে সাপ্তাহিক রিটার্নের দর কমেছে ১৮ খাতে। এর ফলে ১৮ খাতের বিনিয়োগকারীরা লোকসানে রয়েছেন।
একই সময়ে মুনাফা হয়েছে সেবা ও আবাসন খাতে 0.01%, আর্থিক খাতে 0.40%। অন্যদিকে জানা যায়, আলোচ্য সপ্তাহে সবচেয়ে বেশি দর কমেছে ভ্রমণ ও আবাসন খাতে। বিদায়ী সপ্তাহে এই খাতের দর কমেছে 8.50%। এরপরে দ্বিতীয় স্থানে ছিল কাগজ ও প্রকাশনা খাত, লোকসান হওয়ার অবস্থানে তৃতীয় স্থানে ছিল মিউচুয়াল ফান্ড খাত। এছাড়া সিরামিক খাতে লোকসান গুনেছেন বিনিয়োগকারীরা। তারপর জেনারেল ইন্স্যুরেন্স খাত, ব্যাংক খাত, বস্ত্র খাত, টেলিকমিউনিকেশন খাত, খাদ্য আনুষঙ্গিক খাত, তথ্য প্রযুক্তি খাত, ওষুধ রসায়ন খাত, সিমেন্ট খাত, বিদ্যুৎ জ্বালানি খাত এবং প্রকৌশল খাত, পাট খাত, বিবিধ খাত, ট্যানারি খাত, লাইফ ইন্স্যুরেন্স খাত, এসব খাতের বিনিয়োগকারী অর্থাৎ ম্যাক্সিমাম খাতের বিনিয়োগকারী কিন্তু লোকসান গুনেছেন গত সপ্তাহে। এখন বিশ্লেষকদের একটি পরামর্শ সে জানাচ্ছি। সে পরামর্শটি হলো, বিশ্লেষকরা সবসময় বলেন কোনো কোম্পানির, যেমন ভালো ভালো কোম্পানির যখন রেকর্ড ডেট হয়, রেকর্ড ডেটের পরে যেই সীমানায় গিয়ে সর্বনিম্ন দরে পৌঁছে সেই কোম্পানির যদি তখন অবমূল্যায়িত অবস্থায় শেয়ারটি কেনা যায়, তখন কিন্তু 2 মাস 2.5 মাস পরে কিন্তু সেটা থেকে কিন্তু প্রফিট ট্যাগ করা যায়। বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি এবং ফান্ডামেন্টালি স্ট্রং সেসব কোম্পানিতে কিন্তু বিনিয়োগের পরামর্শ দিয়েছেন। এখন কোনো দুর্বল ফ্যাক্টরি বন্ধ কোম্পানির, লোকসানের কোম্পানির কোনো এইসব শেয়ারে বিনিয়োগ না করার পরামর্শ তাদের। সবাইকে অসংখ্য ধন্যবাদ।